মঙ্গলবার উদয়পুর রাজর্ষি কলাক্ষেত্রে গোমতী জেলা শিক্ষা দপ্তরের উদ্যোগে ত্রিপুরা রাজ্য বিজ্ঞান ও প্রযুক্তি পরিষদের সহযোগিতায় 2 দিনব্যাপী জেলাভিত্তিক বিজ্ঞান নাটক প্রতিযোগিতা উদ্বোধন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে ছোট্ট চারা গাছে জল দিয়ে শুভ সূচনা করেন গোমতী জেলা পরিষদের সভাধিপতি দেবল দেবরায়। এছাড়া অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উদয়পুর পৌর পরিষদের পৌরপিতা শীতলচন্দ্র মজুমদার, জেলা শিক্ষা আধিকারিক ঝুমা দেব, জেলা শিক্ষা আধিকারিক ওএসডি গৌরাঙ্গ শুক্লদাস সহ আরও অনেকে। উক্ত বিজ্ঞান নাটক প্রতিযোগিতায় গোমতী জেলার 17টি বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মঞ্চে বিজ্ঞান নাটক মঞ্চস্থ করবেন। জেলাভিত্তিক আন্তঃস্কুল বিজ্ঞান নাটক প্রতিযোগিতায় বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সহ শিক্ষক শিক্ষিকারা উপস্থিত ছিলেন। উদয়পুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, TV 100 Bangla.
সাধারণত ভাদ্র মাসে বন্যা হওয়ার কথাই না, আমরা জানি আষাঢ় শ্রাবণ 2 মাস বর্ষাকাল, বন্যা হলে ওই সময় হবে। কিন্তু দেখা গেল যে বন্যা তোমরা তো দেখোনি, আমিও 83 সালের পরে এই প্রথম এত বড় বন্যা দেখলাম। আমার বয়স 65, অর্থাৎ আমার লাইফে সবচাইতে বড় বন্যা আমি দেখেছি এবারের বন্যা। তো এটা অন্য কিছু না, প্রকৃতি জানান দিচ্ছে যে তোমরা যা কিছুই করবে, যেহেতু বিজ্ঞান পৃথিবী আমাদেরকে উন্নত হওয়ার অনেক সুযোগ সৃষ্টি একমাত্র বিজ্ঞানের মাধ্যমেই হয়। সুতরাং পরিবেশকে আমরা কিভাবে সুন্দর সাবলীল রাখবো, তার শিক্ষাটা স্কুল থেকেই হোক, যাতে করে আগামী দিনে এই ধরনের প্রাকৃতিক যে সমস্ত, যেমন দেখো আজকে যে কথাটা ঘোষক বারবার বলছেন, উনি অনেকটা বলে ফেলেছেন বক্তব্যের সারমর্ম বা বিজ্ঞান মেলার সারমর্ম। ঘোষক ভাস্কর নন্দন সরকার কিন্তু অনেকগুলি কথা বলে দিয়েছেন, যেগুলি থেকে তোমরা অনেক কিছু শিখতে পারো। এই যে কদিন ধরে গরম, আশ্বিন মাসে এরকম গরম, যারা আমার সমবয়সী তো এখানে খুব কম আছেন, আমার দাদাকে বাদ দিলে আর মনে হয় কেউ আমার সমবয়সী নেই, দেখি না। বাকিরা অনেকে ছোট, রাগ করবেন না, বয়সের ইয়ে করে বলছি আমি। অর্থাৎ এরকম পরিবেশ ছিল না। আপনারাও যারা এখন একটু বয়স হয়েছেন দেখবেন যে আমরা কিন্তু বিগত দিনগুলিতে পরিবেশটা এরকম ছিল না, অনেক অনেক ভালো ছিল।